মানিকগঞ্জের পৃথক দুই মামলায় সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে ছয় দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার মানিকগঞ্জের বিচারিক আদালতে শুনানি শেষে এই আদেশ দেন বিচারক। আদালতে মমতাজ বেগমকে তোলা হলে বিএনপিপন্থী আইনজীবী ও দলীয় নেতাকর্মীরা তীব্র বিক্ষোভ শুরু করেন। তারা মমতাজের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং আদালত প্রাঙ্গণে স্লোগান দিতে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় নিরাপত্তা বেষ্টনী উপেক্ষা করে মমতাজকে বহনকারী প্রিজন ভ্যান লক্ষ্য করে বিক্ষুব্ধ জনতা ডিম ও জুতা ছোড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ তৎপর হলে বিক্ষোভকারীদের সঙ্গে ধাক্কাধাক্কি হয়, যা মুহূর্তেই উত্তেজনা বাড়িয়ে দেয়। মামলার বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে তদন্তের স্বার্থে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। উল্লেখ্য, মমতাজ বেগম মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য। রাজনীতির পাশাপাশি দীর্ঘদিন সঙ্গীতাঙ্গনেও সক্রিয় ছিলেন।